হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কি সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। আর আজকে হলো দেখো, আমি যে তোমাদের দেখাবো যে আমি সারাদিনে কি কি করেছি আর আমার ছাত্রীরা কাজ করতে এসে আরও কী কী করলো সেটাই সবটাই তোমাদের দেখাবো। পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আজকে দেখো সারাদিন ধরে আমি কী কী করছি সবটাই তোমাদের দেখাবো। এই যে এটা সকাল থেকে কিন্তু দেখো এই ব্লাউজটা আমার রেডি করে নিয়েছি। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে আবার আমি কিন্তু কাটিংয়ে বসে গেছি। আর এইগুলো আমাকে সব করতে হবে। আর যেহেতু আমার সামনে পুজো চলে এসেছে আর আমাকে দেরি করলে একদমই হবে না। আর আমি যে এত কাজের চাপের মধ্যে যে এত অর্ডার আমি কিভাবে তাড়াতাড়ি করি সেটাই আজকে তোমাদের একটু বলবো, মনোযোগ দিয়ে দেখবে। আমার এই কাজের সাথে কিন্তু আমার গুরুত্বপূর্ণ কথাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো সকালবেলা উঠে আমি কিন্তু আমার একটা ব্লাউজ আগে করে নিয়েছি, তারপরে রান্না বান্না তো আছে, রান্নাটা আমি এখন থেকে সকালেই করে নিই, কমপ্লিট করে নিই। কেননা রান্নার ঝামেলাটা থাকলে তাহলে কিন্তু আর কাজগুলো করার জন্য সুযোগ থাকবে না। তাই দেখো এবার আমি কিন্তু সব কটা কাটিং করব। আমার যে কটা কামিজ আছে সেগুলো করে নেব। নেওয়ার পরে কিন্তু তারপরে আমি কিন্তু এক এক করে সেলাই করব। কাটিংটা আগে দরকার মেন, কেননা কাটিংটা সবসময় ঠান্ডা, কাটিংটা কিন্তু একেবারে করে নিতে হবে। কেননা কাটিংটা করার সময় এখানে ওখানে গেলে না গলিয়ে যায়, কাজটাও ভালো হবে না। আর তুমি মন দিয়ে কাজ করতে গেলে তোমাকে আগে কাটিংগুলো করে নিতে হবে, তারপরে তুমি সেলাইটা যদি একটু একটু করে করতে পারবে, কিন্তু কাটিংটা ঠিকঠাক। তাই জন্য আমি দেখো সারাদিন ধরে আমি ব্লাউজটা আর্জেন্ট ছিল তাই ব্লাউজটা করে নিয়েছি। নেওয়ার পরে দেখো সব জিনিসগুলো আমি কেটে নেব। আর এইগুলো সব এখন কুর্তি হবে, কামিজ মানে একটা সালোয়ারের সাথে হবে। প্যান্টটা আমার হয়ে গেছে আর ওপরের পার্সেন্টটা হচ্ছে রেডি করছি আমি। আর এটা কিভাবে করছি সেটা তোমাদের অলরেডি আমি অনেক ভিডিও দিয়েছি কামিজ কাটিংয়ে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এত সারাদিনের কাজ আমি তোমাদের বলেই দিয়েছি যে পুজোর সময় আমি কোনো মাপটা ভালো করে আমি দেখাতে পারবো না, কেননা আমি যেগুলো আমার ছাত্রীদের দিয়ে করাই সেইগুলো তোমাদেরকে আমি দেখাই যে কীভাবে করে, সেইগুলো তোমরা একটু দেখে নিও। আর দেখো আমার এই কুর্তিটা পুরো কাটিং হয়ে গেছে, হাতা কাটিং করে নিয়েছি। আর আমি হাতে একটু ডিজাইন করব, চেন লাগাবো, সবটাই কিন্তু আমি রেডি করে নিয়েছি, দেখতে পেয়েছো? এই যে এগুলো এবার আমি এটা গুছিয়ে রাখবো। আবার একটা কাটিং করতে হবে, কেননা এই যে ব্লাউজটা আমার রেডি হয়ে গেল, ওটাও হয়ে গেল। তাহলে এবার দেখো এটা করতে হবে।
প্রত্যেকটা জিনিস কিন্তু কাটিং করে রাখলে কিন্তু দেখবে সেলাইটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা কিন্তু এইভাবে কিন্তু কাজগুলো করবে। যখনই দেখবে যে অনেক কাজ জমে গেছে, তাহলে কীভাবে করবে টেনশান হয়, আমারও টেনশান হয়, কিন্তু টেনশান একটাই আছে কমানোর জন্য, তোমরা আগে কাটিংটা সব করে নেবে। খাতাটা ধরবে একদম কিন্তু গুছিয়ে সব জিনিসগুলো সামনে রাখবে। রাখার পরে কিন্তু দেখো একটা একটা করে সব কাটিং করে তার মাপগুলো, তার সব কিছু A to Z, side percent সব কিছু, মানে গলার যে পট্টি লাগাবে সবটা কিন্তু একদম কেটে গুছিয়ে নেবে। নেওয়ার পরে কিন্তু ওটা একধারে রেখে দেবে, আবার একটা কাটিং করবে, আবার গুছিয়ে রাখবে, এইভাবে করবে। আবার মাথায় কিন্তু একটা ভেবে নিতে হবে যে আজকে আমি এই দুটো ব্লাউজ বানাবো কি তিনটে ব্লাউজ বানাবো, কালকে আবার এই তিনটে ব্লাউজ বানাবো, মানে এরকম একটা টার্গেট রাখতে হবে। তুমি যদি ভাবো যে হ্যাঁ হচ্ছে হবে কোনো, এরকম করলে হবে না। একটা মাথার মধ্যে টার্গেট রাখতে হবে যে আজকে আমি সারাদিনে চারটে ব্লাউজ করব কি দুটো ব্লাউজ করব কি তিনটে ব্লাউজ করব, ঠিক আছে, কি আজকে সারাদিনে আমি দুটো কামিজ করব ফিটিংস। এইভাবে কিন্তু কাজগুলো করবে, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর যদি ভাবো যে না হচ্ছে হবে কোনো, কটা হয় যে কটা হয় হবে, এরকম করলে হবে না। তোমাদের একটা টার্গেট রাখতে হবে, তবে সেই টার্গেটের মধ্যেই কিন্তু কাজগুলো হবে। আমিও তো পুজোর সময় এইভাবেই করি, আমি এরকম টার্গেট রাখি যে আজকে আমি সারাদিনে চারটে করবই করব, মানে যে কোনো প্রকারে। আমি সেই জন্য আমি তাড়াহুড়ো করে সংসারের কাজগুলো করে নিই, আবার এই কাটিংয়ে সেলাই বসে যাই। এইভাবে করে করে আমি কিন্তু চারটে কিন্তু ঠিক পারফেক্ট করি। আর যেদিনে ভাবি যে আজকের হচ্ছে হবে কোনো, কিন্তু সেদিনে দেখবে আমি যে কটা ভাববো মানে সেটা আর হবে না। তাহলে তোমাদেরকে আমি একটাই কথা বলছি, আমার সব সিক্রেট কথাগুলো আমি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করে ফেলি, যে আমি জানি যে তোমাদের একটু কাজে লাগবে, সেই জন্য আমার এই কথাগুলো শেয়ার করি। কিন্তু সবাই কিন্তু এইসব কথাগুলো শেয়ার করে না, যে কীভাবে কাজ করে না করে, কেউ কিন্তু এত এত সিক্রেট কথা সবার সাথে শেয়ার করে না, কিন্তু আমি শেয়ার করছি। কেননা আমি চাই যে আমার মতনও তোমরা অনেক অনেক করে কাজ করো আর ঠিক মানে সারাদিনে অনেক অনেক কাজ করতে পারবে। এইভাবেই কিন্তু আমি তোমাদের আমার সব সিক্রেট কথাগুলো আমি বলে দিচ্ছি যে কিভাবে আমি কাজ করি, কিভাবে কাটিং করি সবটাই। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো আর মনোযোগ দিয়ে, আর দেখার পরে অবশ্যই কমেন্ট করে বলবে যে তোমরাও কি এইভাবে কাজ করো বা আমার কথাগুলো তোমাদের উপকার হচ্ছে কি না। তারপরে দেখো আমি তো কাটিংগুলো সব গুছিয়ে করে নিলাম। নেওয়ার পরে যে বিকেলে সেলাই আসে না, আমার যে পিসগুলো তোমরা শুধু দেখো যে এরা এই সব পিসগুলো কিন্তু নিয়ে নিচ্ছে, ওদের মানে এত পছন্দ। ওর কালারগুলো দেখছো, পুরো পারফেক্ট কালার। দেখো নিয়ে কিন্তু আবার কাটিংও বসে যাচ্ছে। আমি যে কটা পিস এনেছি, আমার যারা ছাত্রীরা আছে তারাই কিন্তু দুটো তিনটে করে নিয়ে নিয়েছে। আর আমি কি লোকের জন্য এক্সট্রা লোকের জন্য আনবো বলো? তাই জন্য দেখো আমার তো বেশি পয়সা নেই, বা বেশি মানে পয়সা থাকলে হয়তো আমি আরও অনেক কিছু আনতাম। তারপরে দেখো এই যে সেলাই করতে করতে দেখো কার বার্থডে আমি সেটাও জানি না, ওরা একটা সারপ্রাইজ দিল দুজনে, তো তাই ভাবছিলাম যে এরা কী করে দেরি করছে কেন, এখনও আসেনি কেন। এই যে এত বড় একটা সারপ্রাইজ দেবে আমি ভাবতেও পারিনি। আজকে হচ্ছে নাকি জুঁইয়ের জন্মদিন, সেটা কেউ জানে না, এটা একটা সারপ্রাইজ গিফট হয়ে গেল। যাই হোক, খুব ভালো লাগলো। এইভাবেই কিন্তু আমরা আনন্দ করি, আর এই আনন্দটা পাওয়া কিন্তু অনেকটাই ভাগ্যের ব্যাপার। পয়সা দিয়ে কিন্তু, টাকা পয়সা দিয়ে এইসব আনন্দ কেনা যায় না, তাই না? আজকে জুঁইয়ের জন্মদিন, সেটা আমি জানি না, কিন্তু হঠাৎ করে একটা সারপ্রাইজ পাওয়াতে খুবই খুশি হলাম, ভালো লাগলো। এইভাবেই যেন তোমরা সবাই এমনইভাবে আনন্দ করো, হই হুল্লোড় করো। আর আমাদের ছাত্রীরা কিন্তু আমি সত্যি কপাল গুনে পেয়ে গেছি এদেরকে, যে এরা এত ভালো এত ভালো যে কী বলবো। এক একজনের করে জন্মদিনটা আমার এখানে পালন করছে, মানে আমারও খুবই ভালো লাগছে। আর কেকটা তো দারুণ হয়েছে, যাকে বলে মানে খেতে এত টেস্টি হয়েছে কি বলবো। আগে আমি কিছুদিন আগে দেখিয়েছিলাম, তখন কিন্তু ঝিলিকের জন্মদিন ছিল, আজকে হলো জুঁইয়ের জন্মদিন। জানি না এখনও কার কার জন্মদিন হবে। তা তোমরা কিন্তু সব পুরো ভিডিওগুলো দেখতে থাকবে, সব ভিডিওগুলো কিন্তু তোমরাও কিন্তু অনেক অনেক আনন্দ পাবে। আর আমার এই যে ঝিলিক জুঁইকে, সরি আমাদের জুঁইকে তোমরা সবাই মিলে আশীর্বাদ করো, ও যেন ভালো ভালো কাজ করে, অনেক অনেক অর্ডার করে, আর যেন খুব খুব ভালো থাকে। তাহলে আজকের এই কেক কাটাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরাও কিন্তু হ্যাপি বার্থডে বলে দাও ঝিলিক জুঁইকে।
এসো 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 এসো
এসো এসো এসো এসো।
তোরা দুজনে দুপাশে যাও, ওর পাশে যা, যা।
চলো চলো, এই তুই মধ্যেখানে থাক।
হ্যাঁ যা,
Happy birthday to you, happy birthday to you,
Birthday to you, happy birthday to you, happy birthday dear Jui.
কেকটা হয়েছে।
এটা তুমি বুঝতে ভিতরে গেল আর একটা বুঝতে পারলাম
বেশি মুখে মাখামাখি করবি না, আমি বলে দিলাম।
ওকে একটু দাও।
আমি
কেন?
মানে মুখে মুখে মাখাওনি, বেকার নষ্ট করা।
কি দারুণ এর মতন ব্যাস,
কেকটা কিন্তু আর মুখে মাখাওনি, মুখে মাখাওনি।
তোমরা আবার আছো পাশে, তারপরে পাশে।
এই না, এর থেকে বেশি কিছু না, এর থেকে বেশি কিছু না, এর থেকে বেশি কিছু না। এরম ঠিক আছে।
কেকটা কিন্তু দারুণ।
না দারুণ হোক আর যাই হোক, না না
গায়ে মাখাবো,
না
ব্যাস,
হয়ে গেল, হয়ে গেল,
যা মৌসুকে একটু দে,
ওই ছানবিনি এখানে ছানবিনি।
হয়ে গেল। আরে তুমি ওরম করছো কেন, নষ্ট করছো কেন?
ইয়ে সেটা দেন না,
মুখে
গ্ল্যামার আসবে।
হলুদ হলুদ হলুদ।
মা গো,
ওই দেখ মুখটা দেখি, এই তো এই তো এই তো।
চড়া ফোন টোন সরিয়ে
না ঠিক আছে।
ও দিন আমি একটু দাঁড়া, আমি বেশি
দাঁড়া এই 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 ঢোকিগুলো হয়ে গেছে।
না হয় তাহলে দুজনকে তো একটু মুখটা ফেস হয়ে যায়।
না, এইরকমই ঠিক আছে, মাখা
তাকে দে, মুখটা দেখ,
ওই না, ওকে ওকে দে, ওরটা
হলুদটাই তার মুখে দিয়েছে দেখ।
হলুদ হচ্ছে, হলুদ খেলা হচ্ছে, হলুদ।
বাবা দিচ্ছি।
ওই
ওই তোমার শাশুড়িকে ডাকো।
আর নষ্ট করোনি ওরকম।
চেটে চেটে সব খায়।
এই না, এটা তো হলুদ ভালো বোঝে সবার মুখে ভালো।
এত ভালো কেকটা।
একটা ফটো কর।
সবার মুখে ফটো তোল।
হ্যাঁ, সবাই ফটো তোল, সব ফটো তোল। তোর ফোনটা দিকে তোল না, জুয়েল ফোন।
দাঁড়া,
ওই মাকে ভিডিও
তোল তোল, তোর ফোন করবো
যা যা যা।
দাঁড়া দাঁড়া,
কেন ওরা করছিস?
ফটো দাঁড়া দাঁড়া দাঁড়া,
আর নষ্ট করোনি গো তোমরা, কেকটা পুরো নষ্ট করছো।
তাহলে দেখো দেখো দেখো,
তোর ফোন থেকে ফটো।
তুই এরপরে হেভি উঠছে রে।
দাঁড়া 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 দাঁড়া,
বাবা,
আমি
এখানে কেমন মেরেছে।
হাত দিলে এবারে আরো জোরে খাবি। এই দেখ, দেখ, গুলগুলুনি মারাচ্ছে।
নে, হাতটা হেভি হয়েছে।
আর নষ্ট করছো না।
এই দাঁড়িয়ে
এটা একটু চিনি ছটকে যেত।
ওই দাঁড়িয়ে তুলিস সব।
দাঁড়া, মুখটা কি অবস্থা করলো?
চলো মুখ ধোও।
মুখ দিতে হবে।
ক্রিমটাকে তো নষ্ট করছো।
এই না, আরেকটা তুলি, আরেকটা তোল আমার।
কি তুমি আগে চালাও।
ওই এই চলে আয়। হ্যাঁ, সব ঠিক। এ বাজে সেও নিয়েছে দেখ। এই সেও।
বড় চকলেট।
যেতে না।
তোমরা নষ্ট করছো
হ্যাঁ, কি সুন্দর টেস্ট।
ফটো তোল,
কেকটা ভালো টেস্ট আছে।
ফটো তোল। ওই পিয়া,
এই এর বেলার থেকে যেন এইটা যেন আরো টেস্ট।
হ্যাঁ,
এটা অন্য দোকান বল।
ডিম দেওয়া আছে কেন আগে আমি তোর জন্য খাবার কিনতে গেছিলাম, দোকানটা বড় বন্ধ।
এইগুলো
ডালপুরি কিনতে গেছিলাম, ওই জন্যই তো কালকে খাওয়াবো।
বলো, খাইতে নে নে,
ওই আয়, ওই তুই আসবি
আয়।
হ্যাঁ মা, পায়ে চায়ে চাট চাট করছে।
তো। এই তুই তা
ওই তোর জানাচ্ছে মায়ের জন্মদিন আছে।
ওই আয়, ধরবি তো এটা নে। হ্যাঁ, একটা সবাই মিলে হাত দে।
হাতটা বাড়াবি তো।
কার হচ্ছে বোঝা মুশকিল আছে।
এটা এবারে আরেকজনকেও তোলো। সবার হচ্ছে, সবার।
আর নয়, আর নয়, আর আমি জানি না।
কেন তুমি ওই ইয়েটা তোলো না।
সব ফটো পাঠিয়ে দিবি।
আমি তুলতে পারবো না, তুললে ভালো হবে।
আমার কেন তুলবি কেন?
ওই তুই এনে
এটা অন্য অন্য নি অন্য।
আমি কি করে তুলবো? উল্টো দিক হচ্ছে তো, উল্টো দিক হয়ে যাচ্ছে তো।
না, তোমাকে এদিকেই আসতে হবে।
তুমি চপ
পুরো টিস্যু পেপার দেখো হলুদ হয়ে গেছে।
যা ওনাটা নিয়ে না যা।
আর আছে?
টিস্যু পেপারে পেলি তোরা।
ওনাটা নিয়ে আয়।
চলো
দে না, ওদের খাবারটা।
ওনাটা নিয়ে এসো তো।
আমার গাল চটচট করছে, তুই আমাকে এমন ভাবে মেরেছিস।
ওই নিয়ে নিয়ে ওইদিকে দেখ। দাঁড়া ওনা
তুই আজকে আমাকে কেক খাইয়ে মেরে দিলি। হ্যাঁ।
তো তুই মারলাম তোকে আমি। ওটা দেখ মেন কথা কেক ছিল তো চল।
ওর বেশি জোরে লেগেছে। মায়ের মুখ দেখা যাবে। আর তোমার হ্যাঁ হ্যাঁ
হুম হুম।
তুই একা কি
দেখ ওখানে আমার গালটা তুবড়ে গেছে।
হয়েছে না, এনে দিন ফোন নিয়ে যা।
কি কষ্ট।
এই তো সব হয়েছে, ভালো হয়েছে।
ডান্ডাগুলো কেন
ওই সত্তা মুখটা খাবো।
দে না একটু রান্না করে
ওই তুই খাইনিস।
হ্যাঁ খাইনি।
এই বৌদি এলো চলে গেল,
ওকে বলবো আমার ওটা
ধর
আমরা তুলতে ব্যস্ত, একটু দাঁড়িয়ে যাবে।
এই মামি এলো চলে গেল।
মাসি
ওই দাঁড়া, থাম না, ফিরা না মারা, কম পাবি।
কম দিয়ে দেখ খাবি।
মানে এটা বসে তো
দাদু বিচি
আর দেখুন ভিডিও চলেই যাচ্ছে।
আমার স্যাট করছে বিরক্ত লাগে।
বেশি করে দিবি, কষ্ট করে আনলাম।
সাইকেল চালিয়ে চালিয়ে এলো, আমি হাতে ঝুলে নিয়ে এলো অনেক কষ্ট করে।
ওই ফটোগুলো পাঠাবি মনে করে।
ভিডিওটা কে করেছিল? তুমি করেছিলে না?
হাত দেখো হলুদ হয়ে গেছে।
কেক খেয়ে আর মুখ ধুতে যাবো, হাত ধুতে হবে। আর বেশ করে দিবি।
আমি বলে তো।
ওকে দে দে। সেদিনের তুমি এটা বেশি আনন্দ হয়েছিল বা?
ধরো না পিয়া।
আমি তো বুঝতে পেরে গেছি,
কবে? আজকে?
মানে কিছু একটা হবে বুঝতে পেরে গেছি।
সেদিনটা হেবি আনন্দ হয় না?
তুমি তো জানোই নি
তুই সেদিনে তো বুঝতে পারিনি।
সেটা ধর।
একটু সরে তা।
এ বাবা, এই ছেলেটা কেমন লাগছে
সেদিনকে রাস্তায় তো
রাস্তাটা,
ওই ঝিলি, আমি খাবো নি, এটা
ওই রাস্তাটা আমি বুঝতে পারিনি, রাস্তাটাই।
এটাই খারাপ।
খাবো নি।
এটা যাই পিসির
ওই এইটাকে চাট তো।
কি বাঁড়া বাঁড়া দিয়েছিস, দে বেশ একটু দে,
গান ফান তুই কামড়ে নিলি বলবো এটাকে চাট।
ওই বাবা করিস নি।
দে একটুখানি
আমার বর বলছে এইরকম ধান্দা তোমাদের ছিল।
আমার এইটা একদম খেতে ভালো লাগে না।
বলতে হয় আমি যেহেতু মতো পূজারিতে দাঁড়িয়ে ছিল।
ওই আমাকে দিবি একটু ওইটুখানি কেন? এই কেকটা বেশি টেস্ট। আমাকে বাড়া কোন দোকান থেকে নিয়েছি বাড়া?
ওমা ঠান্ডা দেখো না।
তোরটা ওইদিকে তোরা কোথা থেকে নিয়েছিস?
আমরা পাশেরটা থেকে ভালো।
পাশেরটা বলতে মানে চড়িয়াল, চড়িয়াল।
সেই ওইটুখানি।
এই তো আমাদের এই তো দুটো দিল। খান করে
ওইগুলো দিবি তো? ওইগুলো পড়ে গেছে, ওইগুলো তো আমার ভাগের ভিতর দে, ওটা দে ভিতরে দে।
ওই চড়িয়াল।
ওই গালাগাল দিবেন, আমি সব ছাড়বো এইটা।
ও মা
খবরদার নয়, পেস্টিস পাপাড় হয়ে যাবে।
ও মা এখানে আসো।
ওই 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 ছবিগুলো দেখ। ওই তুই গ্রুপে আসিস না নেই?
নেই, ওই জুতো ঘর।
এই তো
আমি আছি গ্রুপে।
তুই কোথায় আছিস?
ঠাকুমাকে দিবি, তোমার নাম্বারটা একটু দে, ঠাকুমাকে দিই। ঝিলিককে জুঁইকে রেখে দে।
করো না।
হ্যালো, তোমার খোপাই বল।
কি নামে শাড়ি।
কি ব্যাপার হলো? এখান দিয়ে গিফট বেরোলো, ওখান দিয়ে ওরা কেক আনলো।
ঠিক আছে রে, বিকালে।
দাঁড়া, আমি তো এটা অ্যাড করতে পারছি না।
এই সন্ধ্যেবেলা তুমি আমাকে দাও, কোথায় কোনটা গ্রুপ সেটা বলো, আমাকে দাও।
এই তো এটা মনে কর পিয়া বলে লেখা আছে, দেখি কি আছে। বম না দোদমা?
তোমার অ্যাটম বম হলো, বাস্ট করবে।
একটা টেস্ট না, বড় সড়ো আছে, আমার কেকের থেকেও বড় সড়ো অনেকটা হয়েছে।
প্রিয়া বলে আছে।
পিয়া সেলাই বলে আছে, দেখ।
আর তোমার কোনো সেলাই?
এটা সবাই সেলাই আছে।
ওই জন্যই ওই জন্যই এসছে ওটা।
কি
কি আছে
তোমাদের টু কালারে কি নাম এসেছিল আমার?
কিছুই নাম আসেনি।
আমারটা কি আছে?
কি?
আমি যখন তোমাকে ফোন করলাম, তুমি যখন কে ছোট মামি?
ছোট মামি। হ্যাঁ।
আমি আমার তো টু কালার নেই, আমি বলতে পারবো না, আমার এমনি নর্মাল আন যাবে।
কই আসছে না তো?
আমার দুটো নাম্বার তো ঠিক আছে।
আর এ কর, দিদিকে দে।
আসছে না, দেখো প্রিয়াঙ্কা ডান্স আসছে।
দিসনি তোর মাকে?
মাকে দিয়ে নে।
না খানকি মান।
আর আমাদের দুটো নাম্বার ঠিক আছে।
এই ঝিলিকের নামটা দিয়ে দিচ্ছিস?
কিসের সাথে পড়বো?
এই জুইয়ের নামটা খালি ঝিলিকে আসছে।
ওকে আমি বলে
কিসের সাথে পড়বে?
খোল খোল খোল।
মানে ভেঙে পুরো চলে যাবে লোকটা তো।
দাঁড়া বের
তার মানে কিছুই নেই।
বাহ দারুণ।
ম্যাচ ম্যাচ সব।
তো দেখায় দিকে।
দেখো সবাই।
কানে ওই কানে ঠিক কর।
কোথায়?
ভালো উঠে পাই যাচ্ছিল, দেখি ঝাপাস করে পড়ে।
ডাঁটি তো
ঠিক আছে, ভালো হয়েছে।
আর পড়ে না।
না না মানে
দিদিকে দে।
খেলাম তো, দিয়েছিস।
ও তো খেলা তো।
কোথায় দিলি?
ওকে দিল, কতবার দিবি ওকে?
ও তো আমাকে দিল।
হ্যাঁ।
পড়ে না, পড়ে না, পড়ে না একবার।
কখন খাবি তুই?
হুম।
ওই মা খাবি নি মা।
ও খেতে দিচ্ছে তো।
পড়ে গেছে।
দেখো অনেকটা আনন্দ হলো, হই হুল্লোড় হলো, আর সবাই কিন্তু কেক খাওয়া খাই হচ্ছে। দেখো আর ওর গিফটটা দেখো কত সুন্দর হয়েছে না? সবাই মিলে যদি এইভাবে আনন্দ করা যায় কতটা মজা হবে। টাকা পয়সা দিয়ে কিন্তু এত আনন্দ এত খুশি কেনা যায় না। তাই জন্য বলছি তোমরা সবাই আনন্দ করো, আর আমি চাই সবাইকে নিয়ে একসঙ্গে আনন্দ করে। আর আমার যত পরিবার আছে তোমরা সবাই মিলে কিন্তু জুঁইকে আশীর্বাদ করো, ও খুব খুব ভালো থাকে। আর আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে। ততক্ষণ তোমাদের সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে। আর ঠিক সন্ধ্যে 7টা বাজতে চলে আসবো আমি, অনেক অনেক কথা, গল্প আর অনেক রকমের ডিজাইন নিয়ে চলে আসবো। তোমরা শুধু কমেন্ট করবে। তাহলে আজকে আসি, টাটা।